হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমেস্টারের স্মার্ট সাজেশন পার্ট 3, এবং যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে DSE history একেবারে স্মার্ট সাজেশন 2025-এর 3 মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের জন্য একবারে শেষ মুহূর্তে খুব ভালো করে পড়ে যেতে হবে। মাত্র একদম হাতে গোনা 10টি প্রশ্ন বলে দেবো। এর মধ্যে থেকে তোমাদের লিখতে হবে 4টা প্রশ্ন, 4টা প্রশ্ন কমন পাবেই, পরীক্ষায় আসবে 6টা প্রশ্ন। তো স্টুডেন্টস, ধৈর্য ধরে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি করবে এবং প্রত্যেকটা কোশ্চেন যে আমি আলোচনা করব মনোযোগ সহকারে অবশ্যই শুনবে। মনটা কিন্তু এদিকেও নেবে না ওদিকেও নেবে না, একদম স্টিল ভিডিওতে রাখো। ক্লিয়ার? যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে স্মার্ট সাজেশনটি অবশ্যই শেয়ার করে দাও। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 3-এর জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে পার সাবজেক্ট 199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। প্রথম প্রশ্ন, রেনেসা বলতে কি বোঝো বা নবজাগরণ বলতে কি বোঝো? ইংলিশে বলে রেনেসা, বাংলায় বলে নবজাগরণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমার পছন্দের বলতে পারো 1 নাম্বার প্রশ্ন। ক্লিয়ার? নেক্সট, 95 থিসিস বা 95 তোমার হচ্ছে প্রতিবাদ পত্র কি বলতে কি বোঝো? 95 দফা দাবি কি এটা বলতে পারে, ধ্যান দেবা আমার কথাটা। 95 দফা দাবি কি বলতে পারে। ক্লিয়ার? বলতে পারে 95 থিসিস, থিসিস কি, 95 থিসিস কি, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। বা 95টি তত্ত্ব কি, বা 95 প্রতিবাদপত্র কি, বিভিন্নভাবে এই কোশ্চেনটি আসতে পারে এবং পরীক্ষায় আসবেই, এই প্রশ্নটা আসবেই, একটাই কমন, একেবারে 200% বলতে পারো এই প্রশ্নটা আসবেই পরীক্ষায়, একেবারে 200%। এই দুটো প্রশ্নই কিন্তু নবজাগরণ বা রেনেসাঁস বলতে কি বোঝো, প্রতিবাদপত্র কি, এই যে 95 থিসিস একবারে আসবেই পরীক্ষায় প্রশ্ন, একদম 100%। তাহলে আমার পছন্দের 2 নম্বর প্রশ্ন, 10টা প্রশ্ন দেবো তোমাদের। পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লবের উত্তরণ বলতে কি বোঝো বা টেক অফ স্টেজ কি? আবারও বলছি, শিল্প বিপ্লবের উত্তরণ বলতে কি বোঝো, টেক অফ স্টেজ কি, এটাও আমার পছন্দের কিন্তু তৃতীয় প্রশ্ন, একেবারে 5টা স্টারের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আমার পছন্দের 3 নম্বর প্রশ্ন। ক্লিয়ার? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমি যদি বলি তোমাদের, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, কোনটা কাটবো আমি? এই পরপর 12 নাম্বারটা কাটছি আর 13 নাম্বার প্রশ্নটা কেটে দিচ্ছি। এই দুটো প্রশ্ন না পড়লেও চলবে। 12 নাম্বার 13 নাম্বার পড়বে না, 12 নাম্বার 13 নাম্বার পড়বে না। তাহলে আমার বাকি থাকলো 15টা, 15টার মধ্যে আরো কাটা যাবে প্রশ্ন।
আচ্ছা, ধর্ম সংস্কার আন্দোলনটা আমরা 6-এ পড়েছি বা 12-তে পড়েছি, সুতরাং এখানে কাটা যাচ্ছে এটা। ধর্ম সংস্কার আন্দোলন এখানে আলাদাভাবে পড়ার প্রয়োজন নেই। এখান থেকে পড়বা আমার পছন্দের 4 নম্বর প্রশ্ন যদি বলতে চাও, 4 নম্বর প্রশ্নের মধ্যে আমি রাখবো অ্যানাব্যাপটিস্টকে, very very important Anabaptist. Okay, next প্রশ্নগুলোর মধ্যে অ্যানাব্যাপটিস্ট হচ্ছে 5টা স্টারের প্রশ্ন এবং 200% কমনের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যানাব্যাপটিস্ট। হয়ে গেল 4টা প্রশ্ন। এবার তোমাদের বলে রাখি, মরিস ডব পল সুইজি তোমাদের পড়তে হবে না, মরিস ডব পল সুইজি তোমরা কেটে দাও। মরিস ডব পল সুইজি এটাকে না পড়লেও চলবে, এটা অলরেডি তোমরা যখন মূল্য বিপ্লব পড়বে সেই মূল্য বিপ্লবের মধ্যে দেখবে একটা পয়েন্টে মরিস ডব পল সুইজি দেওয়া আছে, সেখান থেকেই তোমাদের হয়ে যাবে। মরিস ডব পল সুইজি এখানে আমি রাখছি না তিনে, এটাকে এখান থেকে আমি সরিয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি এটা, ঠিক আছে। এবার নেক্সট যে প্রশ্নটা আমি রাখবো সেই প্রশ্নটা হচ্ছে Vasco da Gama. Vasco da Gama very very important questions. Vasco da Gama খুব ভালো করে পড়বা, এটা আমার পছন্দের কিন্তু 5 নাম্বার প্রশ্ন। এটা ছিল 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার প্রশ্ন Vasco da Gama, very very important প্রশ্ন, 200% কমন। এবং নেক্সট আমি যে প্রশ্নটা রাখতে চলেছি 6 নম্বর প্রশ্নের মধ্যে, সেটাকে রাখবো স্যার আইজ্যাক নিউটন সম্পর্কে টিকা, very very important Sir Isaac Newton. Sir Isaac Newton এটা আমার পছন্দের প্রশ্ন নাম্বার 6, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট আমি যে প্রশ্নটা রাখতে চলেছি, নেক্সট যে প্রশ্নটা তোমাদের জন্য রাখবো সেটা হচ্ছে ভ্যাসালটা পড়ে নেবে। ভ্যাসাল, ভ্যাসাল বলতে কি বোঝো, ভ্যাসাল বলতে কি বোঝো, এটা আমি পছন্দের 7 নাম্বার প্রশ্ন হিসেবে রাখতে যাচ্ছি। ভ্যাসাল কি, 7 নাম্বার প্রশ্ন, ভ্যাসাল কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 7 নাম্বার প্রশ্ন ভ্যাসাল কি। ওকে, নেক্সট আমি যে প্রশ্নটা রাখবো সেটা হলো মানবতাবাদ। মানবতাবাদ বলতে কি বোঝো বা হিউম্যানিজম বলতে কি বোঝো, এটা আমার পছন্দের 8 নাম্বার প্রশ্ন হিসেবে আমি এটাকে রাখতে চলেছি, 8 নাম্বার প্রশ্ন, ক্লিয়ার। নেক্সট হচ্ছে বাণিজ্যিক বিপ্লব, আমার পছন্দের 9 নাম্বার প্রশ্ন হচ্ছে বাণিজ্যিক বিপ্লব, এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বাণিজ্যিক বিপ্লব, এটাও ভালো করে পড়বে, বাণিজ্যিক বিপ্লব ভালো করে পড়বে, বাণিজ্যিক বিপ্লব, ক্লিয়ার। নেক্সট লাস্ট আমি যে প্রশ্নটা রাখতে চাই, দেখো এখানে ইগনেশিয়াস লয়লা আছে, এখানে ধনতন্ত্র আছে, এখানে সামন্ততন্ত্র আছে, এখানে জন ওয়াইক্লিফ রয়েছে। এবার এই কটা প্রশ্নের মধ্যে যদি বলো, এই চারটা কাটাকুটি করার পরে এই চারটা প্রশ্ন টিকে আছে, কিন্তু আমি বলেছি তোমাদের 10টা প্রশ্ন মেনলি স্মার্ট সাজেশনে তোমরা বেশি করে পড়বা। এই স্মার্ট সাজেশনে তোমাদের আরো বেশি স্মার্ট হতে সাহায্য করবে, পরীক্ষায় আরো বেশি নাম্বার তুলতে সাহায্য করবে। খুব ভালো করে যেই প্রশ্নটা লাস্ট পড়ে যাবা সেটা হচ্ছে সামন্ততন্ত্র কি, এই প্রশ্নটা পড়ে যাবা, সামন্ততন্ত্র কি, এটা আমার পছন্দের 10 নম্বর প্রশ্ন, ক্লিয়ার এই প্রশ্নটা।
এবার যদি কেউ ভাবো যে না আমার পড়ার পরে অনেকটা সময় আছে, আমি আর একটু পড়তে পারবো, তাহলে তাদের ক্ষেত্রে ধনতন্ত্র পড়ে নিবা। ধনতন্ত্রটা ইম্পর্টেন্ট প্রশ্ন একটা থাকার মধ্যে। জন ওয়াইক্লিফটা ঠিক একবার দেখে নিতে পারো, আর ইগনেশিয়াস লাইলাটা হালকার উপর দিয়ে। এই তিনটে প্রশ্নকে আমি রাখছি তোমাদের এক্সট্রা হিসাবে, যদি তোমরা দেখতে চাও তাহলে দেখতে পারো, আর যদি না দেখতে চাও তাহলে বাকিগুলোর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। অর্থাৎ আমি 3 দিনে যে তোমাদের স্মার্ট সাজেশনটা প্রোভাইড করলাম বা তিনটা পার্টে যে স্মার্ট সাজেশনটা প্রোভাইড করলাম, তোমাদেরকে বলে রাখি এই স্মার্ট সাজেশন তোমাদের আরো বেশি স্মার্ট হতে সাহায্য করবে, পরীক্ষায় পাস হতে সাহায্য করবে। যদি আমি যা দিয়েছি 6টা প্রশ্ন দিয়েছি 12 নম্বরের, আমি যা দিয়েছি 8টা প্রশ্ন দিয়েছি শুধুমাত্র তোমাদের 6 নম্বরের, এবং মাত্র 10টা প্রশ্ন দিলাম তোমাদের 3 মার্কসের, সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে তোমাদের সর্বমোট 24টা প্রশ্ন আমি দিয়েছি। এই 24টা প্রশ্ন তোমাদের বলতে পারো একেবারে ব্রহ্মাস্ত্র পরীক্ষার আগে। তো এই কটা ভালো করে তোমরা পড়ে যাবা এবং তোমাদের এটা S-400 সুদর্শন চক্রের মতো কাজ করবে এই 24টা প্রশ্ন। অর্থাৎ তুমি পরীক্ষায় কোনো মতেই কিন্তু ফেল করতে পারো না যদি এই প্রশ্ন মানে 24টা প্রশ্ন ভালো মতো দেখে যাও। কিন্তু এই 24টা প্রশ্ন যদি না দেখে যাও, যদি তোমার ইচ্ছা মতো তুমি ছেড়ে যাও, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। এই 24টা প্রশ্ন তুমি কিন্তু এখানে ব্রহ্মস বলতে পারো, S-400 সুদর্শন চক্র বলতে পারো, ঠিক আছে। তোমাকে পরীক্ষা নামক যে অপারেশন সিন্দুরে যদি যেতে হয় তাহলে এই 24টা ব্রহ্মস, S-400 এগুলো কিন্তু নিয়ে যেতেই হবে, অর্থাৎ তোমাকে পড়ে যেতেই হবে, না হলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। চলো দেখা হচ্ছে পরবর্তী তোমাদের যে সাজেশনস থাকবে, একেবারে স্মার্ট সাজেশন পরবর্তী সাবজেক্টের আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমাদের এডুকেশনের ওপরে তোমাদের এর পরবর্তী স্মার্ট সাজেশন আসবে, যেখানে এডুকেশনের দুটো পার্টের উপরে আমরা সাজেশন নিয়ে আসবো। দুটো পার্ট বললে ভুল হবে, দুটো টপিক আছে, একটা গ্রেট এডুকেটার্স আছে, একটা গাইডেন্স এন্ড কাউন্সিলিং আছে। এবার এই দুটোরই আমরা স্মার্ট সাজেশন নিয়ে আসবো, কারণ স্টুডেন্টরা আমাদের রিকোয়েস্ট করছে বারবার যে স্যার আমাদের দুটোরই দেবেন, কেন কোনো কোনো কলেজগুলোতে তোমাদের গাইডেন্স এন্ড কাউন্সিলিং পড়াচ্ছে, আবার কোনো কোনো কলেজে তোমাদের যেটা গ্রেট এডুকেটার্স যেটা রয়েছে সেটা পড়াচ্ছে। তো আমরা সবার কথা চিন্তা করি, সবার জন্য সম্মিলিতভাবে আমরা কাজ করব এবং তোমাদের আগামী কয়েকদিন ধরে তোমাদের কিন্তু এই স্মার্ট সাজেশনগুলো প্রতিটা সেমিস্টারে আসতে থাকবে। ব্যাক কারেন্ট প্রত্যেকের ক্ষেত্রে তোমরা যেটা করবা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে যে কোনো আমি সাজেশন দিই না কেন স্মার্ট সাজেশন, তোমরা যেন সেগুলো খুব ইজিলি ভাবে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। আমি Nitish Sir, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching. আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.